আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আমার আজকে ইউটিউব চ্যানেলটা ফেরত পাইছি। তো তিন মাস স্টক ছিল, একটা ভিডিও ছাড়ছিলাম, তো ওই জন্য হয়তো ভুল ত্রুটি ছিল, তার জন্য স্টপ করছে, ঠিক আছে। তো আমি তো ইউটিউব চালাই না, মাঝে মধ্যে ধরেন ভিডিও টিডিও ছাড়ি। তো খুব খারাপ লাগছিল এই তিন মাসটা, খুব কষ্টই কাটাইছি, কারণ <laughs> আমি তো টুকটাক ভিডিও ছাড়ি, কিন্তু এই টুকটাক কি মানে এই তিন মাসে ছাড়তে পারি নাই। তো আজকে পাইলাম, আজকে অনেক হ্যাপি, খুব খুশি লাগতেছে আমার কাছে। তো আমি চাইবো যে আপনারা সবাই ভিডিওগুলো আমার, আমি যেটাই ছাড়ি না কেন, যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা আবার ফেরত পাইছি, তো কিছু ভিডিও ছাড়বো, তো প্রকৃতির ভিডিও ছাড়বো। তো আপনারা একটু সবাই ভালো করে দেখবেন, তার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমার ভিডিও, আপনাদের কমেন্টই আমার যাতে ভিডিও বানানোর জন্য উৎসাহিত থাকে, বা আমি যেন ভিডিও বানাইতে পারি, ভালো লাগে, ঠিক আছে। এজন্য সবাই বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।